নানা নাতিনকে কেন বিয়ে করলো? বা আপনি তো ওনার নাতিন, আর উনি আপনার নানা।
হ্যাঁ, না না
নাতিন হয়ে তো আপনি নানাকে বিয়ে করতে পারেন না।
না না তো আঙ্কেল না তো আর, বা এলাকার চাচাও না, বা ফুপাও না, বা অন্য কিছু না, ঠিক আছে?
হুম হুম
না নাই তো।
হুম।
আর নানার বিয়ে করা যায়, আর এত কিছু বলার কি দরকার? শুনেন, আমার নানা আমারে ভালোবাসছে, আমি নানারে ভালোবাসছি, দুইজন দুইজনের বিয়ে করে বিয়ে করছি।
না, আসলে ভালোবাসলে তো আপনি হয়তো অন্য একটা মেয়েকে, ওই ছেলেকেও ভালোবাসতে পারতেন। আপনার বয়সে জোয়ান বা স্মার্ট অন্য ছেলেকে আপনি ভালোবেসে বিয়ে করতে পারতেন, কিন্তু নানাকে কেন করলেন? আমি তো এই জিনিসটা বুঝতে পারলাম না।
আপনারে কিভাবে বুঝাবো? মনে করেন আমার নানার, আমার নানি মারা গেছে অনেক দিন আগে। এখন দেখেন আমার নানারে বিশাল সয় সম্পত্তি, এতগুলা ঘর বাড়ি, এগুলো দেখাশোনা কে করবে? নানার তো একটা উত্তরাধিকারী দরকার না, এই জন্য নানারা কেউ দেখার নাই, এই জন্য আমি নানার বিয়ে করছি। নানারা দেখতে পারবো, এগুলোও দেখতে পারবো।
আপনার কথা আমি মানলাম, ঠিক আছে, কিন্তু আপনি নাতিন হয়ে আপনার নানাকে তো অন্য কোথাও বিয়ে করাতে পারতেন। আপনার নানা অন্য কোথাও থেকে আপনাকে বিয়ে করে একটা নানি আনতো, আপনি হয়তো অন্য সংসারে যেতেন। নানা আপনাকে মনে করেন যে যা কিছু লাগতো সব কিছু দিয়ে আপনাকে অন্য জায়গায় আপনাকে বিয়ে দিয়ে দিতে পারতো, কিন্তু নানা আপনাকে বিয়ে করলো। আচ্ছা, আমি নানার কাছ থেকে শুনুন। আচ্ছা নানা, আপনি যে নাতিনকে বিয়ে করলেন, আপনার ইয়া, ভিতর থেকে কি জাগছিল যে আসলে নাতিনকে আমার বিয়ে করতে হবে?
জি। অনেকদিন হয় ওর নানি মারা গেছে, তো আমি আহ, উম, পরিবারে অনেকেই যারা আছে তারাও অনেকদিন ধরে বলতেছিল, আচ্ছা মানে বাড়িঘর দেখাশোনা করার জন্য, আমার দেখাশোনা করার জন্য একটা লোক দরকার।
জি জি।
হ্যাঁ, আমার এত সয় সম্পত্তি, এগুলা কে টেক কেয়ার করবে?
হুম হুম
তো দূরে আমরা কোথাও না গিয়ে কাছাকাছি আহ, একটা ইয়া করি।
হুম।
উনি আমার আপন নানা। আর শুনেন, আপনাকে এত কথা বললে লাভ আছে? উনি আমার ভালোবাসে, আমি ওনারে ভালোবাসি, এই জন্য বিয়ে করছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি বললেন উনি আপনার আপন নানা, আর আপনি যতটুকু আমাকে বললেন যে এটা আপনার মেয়ের ঘরের নাতিন, হ্যাঁ, এটা কিন্তু আসলে সমাজ মেনে নেবে না।
জি জি
কারণ আপনারা যে কাজটা করছেন এটা কিন্তু সমাজ কখনোই মেনে নেবে না, কারণ এটা মেনে নেওয়ার মতো না। কারণ আপনার আপন নাতিন আপনি বিয়ে করে নিয়েছেন। আচ্ছা, আপনার যে মেয়ে, আপনার মেয়ে, আপনি যে তার যে মেয়েকে বিয়ে করছেন, আপনার মেয়ের যে নাতিন সে, তো আপনার মেয়ে কি আপনার সাথে এখন কথাবার্তা বলে এই ব্যাপারে?
জি। না আসলে
কারণ আপনার মেয়ের ঘরের মেয়েকে বিয়ে করছেন।
বলবে না কেন? অবশ্যই বলে। কারণ দেখেন, আমরা যেহেতু বিয়ে করছি নানা নাতিন, তাহলে অবশ্যই জানাই বিয়ে করছি।
না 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 না, আপনি যেটা বলতেছেন আপনার বয়স কম, আপনি হয়তো অতটা বুঝবেন না। শোনেন শোনেন, আপনার মা ওনার মেয়ে, আপনার মা ওনার মেয়ে, আর ওনারই মেয়ে আপনি, কিন্তু আপনারা আপনারই, কিন্তু জিনিসটা কিন্তু যখন ওই ওনার মেয়ের মেয়েকে যখন উনি বিয়ে করেছে, তখন ওনার মেয়েকে ওনাকে ওনাকে কি ভালো চোখে দেখবে?
আচ্ছা, আপনি কি আমার কথা বোঝেন না?
বুঝেন না, বুঝেন না সেটা
বুঝতেছি বুঝতেছি আমি, বলেন।
তুমি বুঝায় বলো একটু।
বলেন। আমি আমার নানারে ভালোবাসি, নানা আমারে ভালোবাসে। আমার নানি মারা গেছে অনেক দিন আগে, নানারে দেখাশোনা করার জন্য কেউ নাই।
হুম
আমি ছোট থেকে নানার কাছে ছিলাম, তো এক পর্যায়ে দুইজন দুইজনের বিয়ে করে ফেলছি। এখন তো উনি আমার নানা নাই না, উনি তো এখন আমার হাজবেন্ড।
হুম আচ্ছা আচ্ছা, আপনি যে বিয়ে করছেন, এই বিয়ে করার আগে কি আপনার নানা কি আপনাকে আহ, কিছু দে- দেখাইছে বা কি ওরকম কিছু দিছে যে আপনার ভালো লাগার মতো কিছু?
ওগুলো কি বলতে হবে? শুনেন, একটা রিলেশন চলাকালীন একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কি করে সেটা তো ভালো করে জানেন।
অবশ্যই একটু।
ও অবশ্যই, তাহলে আমরা নানা নানি নাতিনে প্রেম
হ্যাঁ, ভালো লাগার ভালো লাগার মতো কিছু কাজ আছে না, যে আপ- আপনি এরকমটা করছে আমার, তাতে আমার নানার কাছে ভালো লাগছে। আমি
হুম।
চলো তো আমরা ঘরে যাই, এর সাথে এত কথা বললে লাভ
আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা কি খবর দিচ্ছে এখানে আমাদের এই, মানে আপনি কার মাধ্যমে আসলেন?
শু- শুনেন শুনেন শুনেন, হ্যাঁ বলেন। আসলে আমি জানতে পারছি এখানে, শুনেন শুনেন, আমি জানতে পারছি, আমরা আমাদের সোর্স আছে, এই সা- ওই যে জিনিসগুলো আমরা নিউজটা পাই ওই মাধ্যমে আসা। তো যাই হোক, এখন আপনারা যে কাজটা করছেন আসলে মোটেও ঠিক করেননি।
ইস,
আর আপনি যেহেতু আপন নানা এবং উনি যেহেতু আপন নাতিন, তো এই বিষয়টা আসলে সমাজ কখনো মেনে নেবে না। তো আপনারা যেটা করছেন কাজটা অবশ্যই ঠিক করেন নাই, কিন্তু বিয়ে জিনিসটা কিন্তু জায়েজ, কিন্তু জায়েজ হলেও মানে জায়গা মতো জায়েজ, কিন্তু এই বিষয়টা কিন্তু আসলে অ্যাকসেপ্ট করার মতো না। তো আমি আর কথা বাড়াবো না।
শুনেন, সব বাদ, আপনার সাথে এত কথা বলার সময় চলো তো আমরা ঘরে যাই।
হ্যাঁ বলেন। শু- আরে
কোত্থেকে আসে এইসব লোক?
আচ্ছা এই বুঝায়
শুনেন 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 শুনেন
আর
বললে তো শেষ করো।
শুনেন, আরে শুনেন শুনেন, না না, শুনেন শুনেন।
বুঝাইতে কইতে না, অনেক বুঝাইছি, চলো। আরে।